নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। যজ্ঞের মধ্যে যেমন অশ্বমেধ যজ্ঞ, তীর্থের মধ্যে যেমন গঙ্গা, ঠিক সেই রকম ব্রতের মধ্যে শ্রেষ্ঠ ব্রত হল শিব চতুর্দশী ব্রত, মহাশিবরাত্রি ব্রত। এই ব্রত পালন করলে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ চতুর্বিধ ফল লাভ করা যায়, এমনটাই বলা হয়ে থাকে। মহাশিবরাত্রি হিন্দু ধর্মে যেখানে অন্যান্য দেবদেবীর পুজো দিনের বেলায় করে থাকি, সেক্ষেত্রে মহাশিবরাত্রি পালিত হয় ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে। এই তিথি অত্যন্ত পবিত্র তিথি হিন্দু ধর্মে। রাত্রি জাগরণ অর্থাৎ রাত্রিবেলা জেগে থেকে রাত্রির চার প্রহরে চারবার শিব পুজো করা হয়। কখনো দুধ দিয়ে, কখনো মধু দিয়ে, কখনো দই দিয়ে, কখনো ঘি দিয়ে, এইভাবে মহাদেবের অর্চনা করা হয়। আজকের পর্বে আমরা জানব মহাশিবরাত্রি এই নামকরণের পেছনে কারণ কি, মহাশিবরাত্রি কাকে বলে। এছাড়াও জানব মহাশিবরাত্রি ব্রতের কিছু নিয়ম। সনাতন হিন্দু ধর্মের পঞ্জিকা অনুসারে প্রত্যেক বছর ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে মহাশিবরাত্রি পালিত হয়। আর প্রত্যেক মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে পালন করা হয় মাসিক শিবরাত্রি। অনেকে মহাশিবরাত্রি এবং মাসিক শিবরাত্রি গুলিয়ে ফেলেন। মহাশিবরাত্রি ফাল্গুন মাসে পালিত হয় আর মাসিক শিবরাত্রি প্রত্যেক মাসে পালিত হয় কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে। ধর্মীয় বিশ্বাস অনুসারে ফাল্গুন মাসের কৃষ্ণ চতুর্দশী তিথিতে ভগবান Shiva দিব্য জ্যোতির্লিঙ্গ রূপে প্রথমবারের মতো আবির্ভূত হয়েছিলেন। অর্থাৎ 12টি জ্যোতির্লিঙ্গের আবির্ভাব মহাশিবরাত্রি তিথিতেই হয়। সর্বপ্রথম তিনি নিরাকার ব্রহ্ম থেকে রূপ ধারণ করেছিলেন। তা দেখে ভগবান বিষ্ণু এবং ব্রহ্মা শিবের পুজো করেন। এরপর থেকেই প্রত্যেক বছর ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষে মহাশিবরাত্রি পালিত হয়। শিবরাত্রি অর্থাৎ শিবের রাত, যে রাতে মহাদেবের অর্চনা করা হয়। হিন্দু পঞ্জিকার প্রতিটি তিথির নিজস্ব প্রতিনিধিত্ব রয়েছে কোনো না কোনো দেবতার। সেই রকম চতুর্দশী তিথির দেবতা হলেন মহাদেব Shiva. এছাড়াও ভগবান শিবের সঙ্গে সম্পর্কিত গুরুত্বপূর্ণ ঘটনাগুলো কোনো না কোনো মাসের চতুর্দশী তিথির সঙ্গে জড়িত। এই কারণেই তো মাসিক শিবরাত্রিতে ভগবান শিবের উপোস রাখতে বলা হয়, পুজো করতে বলা হয়।
মহাশিবরাত্রি তিথিতে 12টি জ্যোতির্লিঙ্গ ছাড়াও সমস্ত শিব মন্দিরে মহাদেবের বিশেষ পুজো অর্চনা হয়। মনে করা হয় মহাশিবরাত্রিতে উপোস করলে, শিবের আরাধনা করলে মনোবাঞ্ছা পূর্ণ হয়। শিবরাত্রির আগের দিনে হবিষ্যান্ন বা নিরামিষ আহার গ্রহণ করতে বলা হয়। রাত্রিবেলা শিবরাত্রির আগের দিনে বিছানায় না শুয়ে খড় বা কম্বলে শুতে বলা হয়। ব্রতের দিনে উপবাসী থেকে গঙ্গা মাটি দিয়ে 4টি শিব করে 4 প্রহরে একটি করে শিবের পুজো করতে হয়। প্রতিষ্ঠিত শিব থাকলে তাতেই পুজো করতে হয় 4 প্রহরে 4 বার। প্রথম প্রহরে দুধ দিয়ে, দ্বিতীয় প্রহরে দধি দিয়ে, তৃতীয় প্রহরে ঘি দিয়ে, চতুর্থ প্রহরে মধু দিয়ে স্নান করাতে হয় শিবলিঙ্গকে। সেই দিন রাত্রি জাগরণ করে পরের দিনে ব্রত কথা শুনে ব্রাহ্মণ ভোজন করিয়ে সাধ্যমতো দক্ষিণা দান করে পালন করতে হয়। এটি হলো শিবরাত্রি ব্রতের সাধারণ নিয়ম। শিবরাত্রি ব্রতের জন্য গঙ্গা মাটি, বিল্বপত্র অর্থাৎ বেলপাতা, গঙ্গাজল, ফুল, দুধ, ঘৃত, দধি, মধু, কলা এই সকল সামান্য উপকরণই প্রয়োজন। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি অর্থাৎ মহাশিবরাত্রি ব্রত যে রাতে পালিত হয় সেই রাতটি আরও বিভিন্ন কারণে বিশেষভাবে উল্লেখযোগ্য। শিবপুরাণ অনুসারে এই রাতেই Shiva সৃষ্টি, স্থিতি এবং প্রলয়ের মহাতাণ্ডব নৃত্য করেছিলেন। মহাদেবের তাণ্ডব নৃত্য এই বিশেষ রাতেই হয়। আবার এই রাতেই Shiva পার্বতীর বিয়ে হয়েছিল। অন্ধকার এবং অজ্ঞতা দূর করার জন্য এই ব্রত পালন করতে হয়। অগণিত ভক্ত এই দিনে শিবলিঙ্গে গঙ্গাজল, দুধ, বেলপাতা, ফুল দিয়ে পুজো করেন। ভক্তদের বিশ্বাস মহাশিবরাত্রি হল Shiva পার্বতীর মিলন উৎসব। ধ্বংসের দেবতা শিবের সঙ্গে এই রাতে মিলন ঘটে প্রেম, সৌন্দর্য, উৎপাদন ক্ষমতার দেবী পার্বতীর। দেবী পার্বতীর অন্য নাম শক্তি। Shiva এবং শক্তির মিলনের উৎসব হল শিবরাত্রি। পুরাণ অনুসারে মহাদেব এবং পার্বতীর বিয়ের রাতে অনেক দেব, দেবী, পশু এবং রাক্ষস সকলে মিলেই Shiva পার্বতীর বিয়েতে উপস্থিত হয়েছিলেন। Shiva পার্বতী হলেন মিলন, প্রেম এবং শক্তির আধার। মহাশিবরাত্রি উৎসব তাদের এই মিলন এবং আধ্যাত্মিক বন্ধনকে উদযাপন করে। এবছর বাংলার 1431 ইংরেজি 2025 সালের মহাশিবরাত্রি ব্রতের সময়সূচি জানব। 13ই ফাল্গুন 26শে ফেব্রুয়ারি বুধবার। ত্রয়োদশী শেষ হয়ে চতুর্দশীর তিথি শুরু হচ্ছে সকাল 9টা 42 মিনিটে। চতুর্দশী তিথি থাকবে 14ই ফাল্গুন 27শে ফেব্রুয়ারি বৃহস্পতিবার সকাল 8টা 37 মিনিট পর্যন্ত।
এই দিনে স্মার্ত মতে শ্রী শ্রী শিবরাত্রির ব্রত এবং পূজা, শিব চতুর্দশী, শ্রী শ্রী শিবরাত্রির উপবাস। গোস্বামী মতে পরাহে অর্থাৎ পরের দিনে শ্রী শ্রী শিবরাত্রির ব্রত। স্মার্ত মতে যারা পুজো করবেন তারা 27শে ফেব্রুয়ারি বৃহস্পতিবার 14ই ফাল্গুন পারণ সম্পন্ন করবেন। স্মার্ত মতে পারণ সম্পন্ন করার সময় হলো সকাল 8টা 31 থেকে সকাল 9টা 56 মিনিটের মধ্যে। পারণ মন্ত্র: সংসার ক্লেশ দগ্ধেস্য ব্রতে নানেন শঙ্কর প্রসীদ সুমুখনাথ জ্ঞান ও দৃষ্টি প্রদৌ ভব। গোস্বামী মতে যারা পুজো করবেন তারা বৃহস্পতিবার 27শে ফেব্রুয়ারি পুজো করবেন শ্রী শ্রী শিবরাত্রি ব্রত এবং পুজো। এবং গোস্বামী মতে যারা পুজো করছেন তারা পালন সম্পন্ন করবেন 28শে ফেব্রুয়ারি শুক্রবারে। এই দিনে সকাল 6টা 56 মিনিটের মধ্যে শ্রী শ্রী শিবরাত্রি ব্রতের পালন সম্পন্ন করতে হবে। বলা হয়ে থাকে মহাশিবরাত্রির বিশেষ রাতে উত্তর গোলার্ধের আকাশে গ্রহ নক্ষত্রের অবস্থান এমন হয় যাতে মানুষ তার আধ্যাত্মিক এবং অন্যান্য শক্তি বিশেষভাবে জাগ্রত করে তুলতে পারে। Shiva নিজে উমাকে বলেছিলেন, এই তিথি পালন করলে সমস্ত পাপের ফল থেকে মানুষ নিষ্কৃতি পায়, মোক্ষ লাভ করে। শিবরাত্রির দিনেই মহাদেব তাণ্ডব নৃত্য করেছিলেন, তারপর থেকেই এই নৃত্য পৃথিবী খ্যাত হয়। শিবরাত্রি ব্রত শুধুমাত্র অবিবাহিত মেয়েরাই পালন করে না, বিবাহিত মেয়েরাও এমনকি ছেলেরাও এই ব্রত পালন করেন। শুধু মহাদেবের মতো স্বামী চেয়ে বর প্রার্থনায় নয়, সাফল্য সমৃদ্ধির জন্য এই ব্রত পালন করা হয়। শিবরাত্রি ব্রত করলে অশুভ শক্তি থেকে মানুষ মুক্তি লাভ করে। নিশীথ কলা বা যে সময় মহাদেব শিবলিঙ্গের রূপ ধারণ করেছিলেন সেই সময় শিবরাত্রি ব্রত উদযাপনের উপযুক্ত সময়। মহাশিবরাত্রি ব্রত পালন করলে রজগুণ এবং তমগুণগুলির সংযম শক্তি বাড়ে। বলা হয় মহাশিবরাত্রিতে মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করলে সমস্ত গ্রহের প্রকোপ থেকে আমরা রেহাই পেতে পারি, আয়ু সংকট থেকে বাঁচতে পারি। মহাশিবরাত্রির সময় মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করা খুবই কার্যকরী। এছাড়াও বলা হয় মহাশিবরাত্রি ব্রত কথা শ্রবণ করলে মহাপুণ্য লাভ করা সম্ভব। ভক্তরা বিশ্বাস করেন মহাশিবরাত্রির এই বিশেষ রাতে দেবাদিদেব মহাদেব সমুদ্র মন্থনের সময় হলাহল বিষ পান করেছিলেন।
মহাশিবরাত্রির চার প্রহরে ভগবান শিবের ভিন্ন ভিন্ন রূপের প্রতিনিধিত্ব করে ভিন্ন ভিন্ন রূপের পুজো করা হয়। প্রথম প্রহরে শিবের ঈশান রূপের জন্য দুধ দিয়ে অভিষেক করা, পবিত্র স্নান করানো হয়। দ্বিতীয় প্রহরে ভগবান শিবের অঘোর রূপের পুজো করা হয়, দই দিয়ে অভিষেক করা হয়। তৃতীয় প্রহর ভগবান শিবের বামদেব রূপের জন্য ঘি দিয়ে অভিষেক করা হয়। ভগবান শিবের সদ্যজাত রূপের জন্য মধু দিয়ে অভিষেক করা হয় চতুর্থ প্রহরে। প্রত্যেকটি প্রহরের জন্য রয়েছে আলাদা আলাদা মন্ত্র। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে মহাশিবরাত্রি ব্রত পালনের নিয়ম ভগবান Shiva মাতা পার্বতীকে বলেছিলেন। এই রাত্রিতে উপবাস করলে ভগবান Shiva অত্যন্ত সন্তুষ্ট হন। স্নান, বস্ত্র, ধূপ, পুষ্প অর্চনায় ভগবান Shiva যতটুকু না সন্তুষ্ট হন, তার চেয়ে বেশি সন্তুষ্ট হন শিবরাত্রির উপবাসে। তিনি আরও বলেন, মহাশিবরাত্রি ব্রত যারা পালন করবেন তারা ত্রয়োদশীতে স্নান করে সংযম পালন করবেন। সপক্ষ অর্থাৎ নিজের রান্না নিজেকেই করতে হবে, নিরামিষ বা হবিষ্য ভোজন করতে হয়, ভূমিতে শয্যা নিতে হয় এবং ওম নমঃ শিবায় সবসময় স্মরণ করতে হয়। রাত্রি শেষ হলে শয্যা ত্যাগ করে প্রাতঃক্রিয়াদি সম্পন্ন করে অন্যান্য আবশ্যক কার্যাদি সম্পন্ন করতে হয়। সন্ধ্যায় যথাবিধি পূজা করে যজ্ঞ বেদিতে, সরোবরে, প্রতীকে, প্রতিমায় বিল্বপত্রে পূজা দিতে হয়। একটি বিল্বপত্র দিয়ে মহাদেবের পুজো করলে মহাদেব যতটা না সন্তুষ্ট হন, মণি, মুক্তা, পুষ্প, প্রবাল, স্বর্ণ নির্মিত পুষ্প দিয়ে পূজা করলে মহাদেব অত সন্তুষ্ট হন না। অর্থাৎ শিব পুজোতে বিল্বপত্র যথেষ্ট।
শিবরাত্রির ব্রততে ভক্তরা উপোস করলে কি কি নিয়ম পালন করতে হয়, উপোস করলে যে খাবারগুলো বর্জন করতে হয় এবং যারা নির্জলা উপোস রাখতে পারবেন না তারা কি কি নিয়ম পালন করবেন, অর্থাৎ শিবব্রতের বা শিবরাত্রি ব্রতের উপোসের সম্পূর্ণ নিয়ম আপনাদের জন্য। বলা হয় যজ্ঞের মধ্যে যেমন অশ্বমেধ যজ্ঞ, তীর্থের মধ্যে যেমন গঙ্গা, সেই রকম ব্রতের মধ্যে শ্রেষ্ঠ ব্রত শিব চতুর্দশীর ব্রত। এই ব্রত পালন করলে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ চতুর্বিধ ফল লাভ করা যায়। মহাশিবরাত্রি ব্রত সনাতন হিন্দু ধর্মের অন্যান্য ব্রতের থেকে আলাদা। শিবব্রত পুজো পালন করা হয় রাত্রিবেলা।
ভক্তদের সারা রাত জেগে থাকতে হয়। এছাড়াও বলা হয় শিবব্রত পালন করলে পৃথিবীর সকল ব্রত পালন করার ফল পাওয়া যায়। তবে শিবব্রত পালন অত্যন্ত কঠিন, তাই যারা শারীরিকভাবে সক্ষম তারাই সম্পূর্ণভাবে নির্জলা ব্রত রাখতে পারেন। তবে যারা শারীরিকভাবে সম্পূর্ণ সক্ষম নন তারা নির্জলা উপোস রাখবেন না। মহাশিবরাত্রির আগের দিনে পালন করা হয়, অর্থাৎ এই দিনে ভক্তরা নিরামিষ আহার বা হবিষ্যান্ন গ্রহণ করেন। আগের দিনে রাত্রিবেলা বিছানাতে না শুয়ে খড় বা কম্বলে শুতে হয়। এই দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই দিনে ভক্তরা নিজেদেরকে ব্রতের জন্য প্রস্তুত করেন। তাই সম্পূর্ণভাবে সাত্ত্বিক এবং ব্রহ্মচর্য পালন করা উচিত ব্রতের আগের দিনে। পরের দিনে অর্থাৎ শিবরাত্রির দিনে সকালে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে ভালোভাবে স্নান সেরে পরিষ্কার বস্ত্র পরিধান করে ব্রতের সংকল্প নিতে হয়, হাতে জল এবং কিছু অক্ষত চাল নিয়ে। এই দিন থেকেই উপোস শুরু হয়ে যায়। যারা নির্জলা উপোস রাখতে পারেন তারা 24 ঘন্টা উপোস রাখেন। এটি অত্যন্ত কঠিন একটি উপোস। যারা নির্জলা উপোস রাখতে পারবেন না তারা সারা দিনে জল, শরবত, দুধ এই জাতীয় পানীয় খেতে পারবেন। ঘোল এবং লস্যিও খাওয়া যায়। তবে এই দিনে শিবরাত্রির দিনে উপবাসীরা কখনোই ভাত খাবেন না, রুটি খাবেন না। গম থেকে তৈরি এবং চাল থেকে তৈরি কোনো রকম অন্ন গ্রহণ করা যায় না। তবে এই দিনে আপনারা নিরামিষ সবজি গ্রহণ করতে পারেন। তার সাথে আপনারা সাবুদানা, মাখানা, জলসিঙ্গারা বা কুট্টুর আটা দিয়ে তৈরি খাবার খেতে পারেন যারা নির্জলা উপোস রাখতে পারবেন না। এর সাথে সাথে ড্রাই ফ্রুটস বা এমনি ফলও খেতে পারেন, দুধ থেকে তৈরি খাবার খেতে পারেন। তবে বন্ধুরা, ভুলেও এই দিনে আমিষ জাতীয় খাবার ছোবেন না এবং অতিরিক্ত মশলা জাতীয় খাবারও তৈরি করবেন না। সম্পূর্ণভাবে নিরামিষ এবং সাত্ত্বিক আহার গ্রহণ করবেন। খাবারে আপনারা হিঙের ব্যবহার করবেন না। যে খাবার তৈরি করবেন সেই খাবারে সবসময় সৈন্দক লবণ বা শিলা লবণ ব্যবহার করবেন, কারণ শিব পুজোতে সম্পূর্ণভাবে সাত্ত্বিক জিনিসই ব্যবহার করা হয়। পেঁয়াজ রসুনের ব্যবহারও নিষিদ্ধ। আরও একটি বিষয়, মহাশিবরাত্রির দিনে চাল এবং গম থেকে তৈরি খাবারের সাথে সাথে ডালও গ্রহণ করা যায় না। তাই কোনো ধরনের ডাল জাতীয় খাবারও আপনারা এই দিন বর্জন করুন।
মহাশিবরাত্রি রাত্রিবেলা প্রথম প্রহরে দুধ দিয়ে, দ্বিতীয় প্রহরে দই দিয়ে, তৃতীয় প্রহরে ঘি দিয়ে এবং চতুর্থ প্রহরে মধু দিয়ে মহাদেবের অভিষেক করা হয়। সারা রাত জেগে পরের দিন পারণ সম্পন্ন করা হয় এবং ব্রত কথা শোনা হয়। পারণ সম্পন্ন করে ব্রত কথা শুনে ব্রাহ্মণ ভোজন করিয়ে তার সাথে সাথে প্রসাদ বিতরণ করেই আপনারা ফল গ্রহণ করতে পারেন। যেই দিনে পারণ সম্পন্ন করবেন সেই দিনে খেয়াল রাখবেন ভাত এবং গম থেকে তৈরি কোনো রকম খাবার খাবেন না, অর্থাৎ চাল জাতীয় খাবার এবং গম জাতীয় খাবার। উপবাসের দিনে আপনারা যেভাবে ছিলেন ঠিক সেই রকমই খাবার গ্রহণ করবেন। এই দিনকে অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে করা হয়, কারণ সঠিকভাবে পারণ সম্পন্ন না হলে সম্পূর্ণ শিবব্রতই বৃথা হয়। তাই এই দিনেও নিরামিষ আহার গ্রহণ করতে হয়। নিরামিষ সবজি গ্রহণ করুন, তবে পেঁয়াজ রসুনের ব্যবহার পালনের দিনে, মহাশিবরাত্রির দিনে এবং শিবরাত্রির পরের দিনে পারণ সম্পন্ন করবেন যেদিন, এই 3 দিনই বর্জনীয়। ভক্তরা, আজকের পর্ব এই পর্যন্তই। পরের পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।